এই দেখেন 2-way switch ব্যবহার করবো। এই সুইচ বোর্ডগুলোতে 2-way switch ব্যবহার করার কারণে একটু সুইচ বেশি লাগছে। তা আমাদের কিন্তু হ্যাঁ দেখেন আমরা বোর্ডগুলো, এই যে এটা হচ্ছে মেন, আর এটা হচ্ছে টিভির লাইন, আর এটা হচ্ছে ফ্রিজের লাইন, আর এইটা হচ্ছে যে বলছি বেডের কাছে সুইচ, ওটা হচ্ছে এসির লাইন। তা সব লাইন ইনশাল্লাহ করে রাখা হয়েছে। এই যে এটা হচ্ছে টয়লেটের সুইচের লাইন, টয়লেটের বাল্ব এখনও লাগানো হয়নি কিন্তু লাইন টেনে রাখছি। তা এই যে বিষয়গুলা আসলে কাজ নিজে জানা থাকলে একটু মন মতো করা যায়। এটা হচ্ছে এই যে মেন বলছিলাম, মেন ডিবি বক্স, আর এটা হচ্ছে মোটরের সুইচ হবে, এটা হবে রাইস কুকার লাইন, এটা হচ্ছে আইপিএস এর সকেট বা আইপিএস এনে ব্যবহার করব। তো আমাদের প্লাস্টারও কমপ্লিট হয়ে গেছে। এই যেটা হচ্ছে রাইস কুকারের জন্য, আর এটা তো বারান্দার সুইচ, ওটা ওয়াইফাইয়ের জন্য। সব কিছু করে রাখা এই জন্য যেন পরবর্তীতে এটা মিটারের লাইন, পরবর্তীতে কোনো তার ভিতরে না টানা লাগে, এমনভাবে লাইন করা হয়েছে যেন পরবর্তীতে যদি কোনো লাইন অতিরিক্ত প্রয়োজন হয় তাও ওটা না টানতে হয়, ওয়াইফাই টোয়াইফাই ইত্যাদি যা আছে এভরিথিং। তো আমাদের কিন্তু ওয়ারিং সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আমরা যদি একটু ভিতরের দিকে যাই দেখানোর চেষ্টা করি, বা টয়লেটের সব কিছু ওকে আছে। আমরা এখানে দুটো ডিসি ফ্যান ব্যবহার করছি, একটা ময়লা পানি গন্ধ বেরোনোর জন্য আর একটা ভিতরে বাতাস লাগার জন্য। গরিব মানুষ এসি তো লাগাইতে পারবো না, ফ্যান লাগিয়ে নিয়েছি। হ্যাঁ দেখেন এখানে কিন্তু আমাদের মোটরের DB box, rice cooker, IPS, বারান্দার সুইচ বোর্ড, এই যে বারান্দার সুইচ বোর্ড। আমরা যদি ভিতরে যাই একটু চালাই, দেখেন এখানে যে সুইচটা আছে এটা হচ্ছে মেন সুইচ বোর্ড, ঢুকে হাতে ডাইন পাশে আছে। আমরা এই যে ফ্যানটা আমরা এখান থেকে অন করতে পারবো, অফ করতে পারবো, এই বোর্ড থেকে পারবো। সামনে।